شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আলোচনার শুরুতে সে মহা রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যে মহা রব্বুল ইজ্জত আমাদেরকে অতি দয়া করে, অতি মায়া করে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠতম স্থান মসজিদে বসে এবং বরকতপূর্ণ দিনে, খুশির দিনে সকলকে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহ জাল্লা শাহানু দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি, যাকে সৃষ্টি না করলে আজ কুল কায়নাত সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আকাশ বাতাস ভূমণ্ডল নক্ষত্র কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই আকায়ে মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুরে আকরাম নুরুন আলা নূর ইমামুল কিবলাতাইন ইমামুল হারামাইন নবিয়ুনা কুদওয়াতুনা উসওয়াতুনা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল কাউনাইন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে সাথে মনের গহীন থেকে স্মরণ করছি যারা ফিলিস্তিনে মুসলমানদের প্রথম কেবলা মসজিদে আকসাকে সংরক্ষণ করার জন্য শহীদ হয়েছে, এই পবিত্রতম দিনে, এই বরকতপূর্ণ দিনে তাদেরকে স্মরণ করছি। তার সাথে সাথে স্মরণ করছি ইসলামের শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত চিরজীবনের জন্য অন্ধকার জগতে শায়িত হয়েছে, তাদেরকে মনের গহীন থেকে স্মরণ করছি।
ঈদ, আমরা হচ্ছে ঈদ উল ফিতর রমজানের 30টা সিয়াম সাধনা করার পরে ঈদ উল ফিতর উদযাপন করে থাকি এবং জিলহজ মাসের 10 তারিখে আমরা হচ্ছে ঈদ উল আযহা, যেটাকে কুরবানির ঈদ বলে থাকি, সে ঈদ আমরা উদযাপন করে থাকি। ঈদ শব্দের অর্থ বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা। অর্থাৎ এই যে ঈদ প্রতি বছর নির্দিষ্ট দিনেই আবার বারবার ফিরে আসে। আর ঈদ হচ্ছে মুসলিম উম্মাকে খুশি করার জন্য শরিয়াতের দুইটি দিন মুসলিম উম্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুশি। এই দিন সকল শ্রেণীর মানুষ তাদের ধর্ম, বর্ণ, বৈষম্য ভুলে যেয়ে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দিনটাকে উদযাপন করে থাকে। জাহেলি যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন দেখলেন যে মদিনার অধিবাসীরা দুটি দিনকে তারা হচ্ছে উদযাপন করে থাকে। সে উদযাপন কেমন ছিল? সে যে উদযাপন ছিল ইসলাম পরিপন্থী, সেখানে খেলাধুলা, বাদ্যযন্ত্র সকল কিছু ব্যবহার করে সেটাকে উদযাপন করা হতো। সেটা শরৎ মাসে এবং বসন্তে, এই দুই মাসে এই দুইটাকে উদযাপন করা হতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি তোমাদেরকে দুটি দিন নির্ধারণ করে দিই, তোমরা কি সেই দুটি দিন পালন করবে না? তখন তিনি এই যে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহাকে তিনি নির্ধারণ করে দিলেন। এই দুইটি দিন সকলে মিলে ধর্ম, বর্ণ, বৈষম্য সকল কিছু ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে উদযাপন করত সে জাহেলি যুগ থেকে। বর্তমান যুগেও তার প্রচলন রয়েছে। এখান থেকে বোঝা যায় জাহিলি যুগে প্রচলন ছিল খেলাধুলা, নাচ, গান, বাজনা, এসবের প্রচলন ছিল, কিন্তু সেটাকে মুছে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া ভিত্তিক যে দুটি খুশির দিন নির্ধারণ করে দিলেন, এই খুশির দুটি দিনকে তাকওয়াপূর্ণভাবেই পালন করা মুসলিম উম্মার জন্য করণীয় এবং হচ্ছে ফরজ। এই দিন যদি আমরা ইসলামী কালচারকে ভুলে গিয়ে যদি আমরা অন্য ধর্ম, অন্য চরিত্রকে যদি আমরা হচ্ছে নিজের ভিতরে লালন করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কিছুকে এই যে খুশির দিনে সেটাকে ভুলে গিয়ে অন্য ধর্ম চর্চা করা শামিল হয়ে গেল। কাজেই আমাদের উচিত এই দিনটাকে স্মরণীয় করার জন্য তাকওয়াপূর্ণভাবে হচ্ছে এই দিনটাকে হচ্ছে উদযাপন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা নাজিল করেছেন, কুল ফাদলিল্লাহ বিরহমাতিহি, তোমরা হচ্ছে আমাদের অনুগ্রহ থেকে যা কিছু অর্জন করেছো তারপর তোমরা আনন্দ হও, আনন্দিত হও। আমরা হচ্ছে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছি, সেই সিয়াম সাধনার ভিতরে আমরা রহমতের দশক পার করেছি, মাগফিরাতের দশক পার করেছি, নাজাতের দশক পার করে এই একটি মাস আমরা কি হচ্ছে আমল করেছি, সেটার হচ্ছে কি জাযা, কি প্রতিদান এই হচ্ছে ঈদের দিনে দেওয়া হবে বান্দার হাতে হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন বান্দা যখন ঈদুল ফিতরের নামাজ আদায় করে বের হয়, তখন সে যেন নিষ্পাপ মাসুম হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে নিষ্পাপ মাসুম হিসেবে কবুল করেন, সকলে বলে আমিন। মানুষ যে বলে থাকে যে হজ করলে সে হচ্ছে নিষ্পাপ মাসুম হয়ে যায়, হজ কিন্তু কবুল হওয়া লাগবে। হজ কিন্তু আপনি যে আদায় করলেন টাকা দিয়ে, যে পরিমাণ অর্থ ব্যয় করলেন সেই পরিমাণ অর্থ ব্যয় করে যে হচ্ছে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার জন্য মক্কা মদিনায় সফর করেছেন, সেই হজ, সেই উমরা কবুল হবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দিহান থাকে। তবে যে ব্যক্তি একটি মাস পূর্ণতার সাথে সিয়াম সাধনা করবে, পূর্ণতার সাথে যে তাকওয়া তার অন্তরে গালেব করবে, সে ব্যক্তি মাসুম হয়ে যাবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলে থাকেন, যা কিছু করে থাকেন, তা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে সকল কে কেন্দ্র করে, সকল বিষয়কে কেন্দ্র করে তিনি হচ্ছে বক্তব্য উপস্থাপন করতেন। সেই যুগে যে হচ্ছে দুইটা দিন হচ্ছে উদযাপন করা হতো, শরৎ এবং হচ্ছে বসন্ত। এই দুইটা দিন এরা হচ্ছে টানা 7 দিন করে এটাকে উদযাপন করত, 7 দিন 6 দিন এমন উদযাপন করত। তার মধ্যে হচ্ছে একটা দিন ছিল, সেই দিনটাকে যারা হচ্ছে গরিব, যারা হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে সেখানে অংশগ্রহণ করতে দেওয়া হতো। আর হচ্ছে বাকি যে 5টা দিন ছিল, সেই 5টা দিনে হচ্ছে উচ্চ শ্রেণীর বংশধর যারা হচ্ছে সমাজের সুশীল শ্রেণী, তাদেরকে সেখানে হচ্ছে উপস্থিত করে তাদেরকে সেটাকে উদযাপন করার সুযোগ দেওয়া হতো। এখানে দুই শ্রেণীর হচ্ছে যে বৈষম্য ছিল, যে ধনী শ্রেণী এবং হচ্ছে গরিব শ্রেণী। এই দুই শ্রেণীর বৈষম্যকে দূর করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাকে হচ্ছে আরো হচ্ছে বরকতময় পূর্ণ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আল্লাহ তাআলা বলেছেন যে তারাই তো সফল কাম, যারা হচ্ছে আল্লাহ তাআলার পথে পরিচালিত, যারা হচ্ছে আল্লাহ তাআলাকে অনুসরণ করে, যারা হচ্ছে আল্লাহর সাথে সাথে নবীকে অনুসরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু নাজিল করে দিয়েছেন। পৃথিবীতে বর্তমান যা ঘটবে, ভবিষ্যতে যা ঘটবে, অতীতে যা ঘটেছে, সকল কিছু কোরআনে বর্ণনা রয়েছে। কোরআনের ভিতরে, কোরআনের বাইরে কোনো কিছু নাই। তখন অনেকে বলে থাকে যে হচ্ছে কোরআন তো সে হচ্ছে অতীতকালে নাজিল হয়েছে, সে 1415 বছর পূর্বে নাজিল হয়েছে, সেখানে বর্তমান যে হচ্ছে যে প্রেক্ষাপটগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো কোরআনে নাই। এটা হচ্ছে ভুল কথা। কোরআন হচ্ছে মানব জীবনের একটা পথ প্রদর্শক। এটা কোন দিকে যাবে মানব জাতি, তার বান্দা কোন দিকে যাবে, তার বান্দা সঠিক পথে যাবে কি বেঠিক পথে যাবে, কি হচ্ছে হারাম খাবে কি হচ্ছে হালাল খাবে, যে হচ্ছে হালাল হারামকে কিভাবে নির্ধারণ করবে, কিভাবে নির্বাচন করবে, সকল কিছু এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা নির্দেশ করে দিয়েছেন তার নবীর প্রতি। আর তার নবী তার হচ্ছে সাহাবে কেরামকে সে সেই অনুযায়ী হচ্ছে নির্দেশ দিয়েছেন, সেই অনুযায়ী তাদেরকে আমল করার কথা বলেছেন। তার সাহাবে কেরাম তবে তাবেঈগণকে সেগুলো শিক্ষা দিয়েছেন। তবে তাবেঈগণ তারা হচ্ছে পরবর্তীতে বড় বড় হচ্ছে যারা হচ্ছে উস্তাদ, তাদেরকে শিক্ষা দিয়েছেন, উস্তাদরা ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু থেকে সেই শিক্ষার যে পথ, সে পথ কিন্তু চলতেই আছে। ইহুদি, মুশরিক, মুনাফিকরা তারা হচ্ছে এই যে শরিয়াতের শিক্ষাকে, ইসলামের শিক্ষাকে ভুলে যে অন্য শিক্ষার দিকে আগ্রহী করতে চায়। তারা হচ্ছে সঠিক শিক্ষাকে ভুলাতে গিয়ে তারা হচ্ছে খারাপ শিক্ষাকে মানুষের ভিতরে হচ্ছে প্রতিস্থাপন করতে চায়। কিন্তু দেখেন, আমরা কোনো বিষয়কে নিয়ে কোনো জায়গায় কোনো কিছু উপস্থাপন করতে গেলে, যেমন হচ্ছে এ জায়গায় একটা হচ্ছে পাথর আমরা হচ্ছে স্থাপন করব, সেই পাথরটাকে হচ্ছে স্থাপন করতে গেলে আমরা হচ্ছে দুই পক্ষ হয়ে যায়, দুই পক্ষের কিন্তু মারামারি সংঘাত সৃষ্টি হয়। কিন্তু সেই সংকটকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মীমাংসা করে দিলেন। সেটা কিভাবে? যে হচ্ছে যে 3-4 গোত্রের লোকের যারা হচ্ছে মেন প্রধান রয়েছে তাদেরকে ডেকে নিয়ে সে পাথরকে সে হচ্ছে চাদরের উপরে রেখে তারপরে সেটাকে সে চারজন মিলে সেটাকে হচ্ছে স্থাপন করছে। কাজেই সকল দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে হচ্ছে ইসলাম হচ্ছে ভ্রাতৃত্ববোধের ধর্ম। মুসলিম হচ্ছে ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম হচ্ছে ভাই ভাই। মুসলিম যে হচ্ছে তারা যে সকল ভালো কাজের দিকে হচ্ছে আগ্রহী হবে, সেজন্য হচ্ছে অন্য মুসলমান ভাইকেও সেদিকে নিয়ে যায়। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। তুমি যেটা জানো সেটা তুমি হচ্ছে অন্যকে জানিয়ে দাও, তুমি যেটা হচ্ছে মানো তুমি সেটাকে হচ্ছে অন্যকে মানার প্রতি হচ্ছে যে হচ্ছে আগ্রহ সৃষ্টি করা দরকার, তুমি সেটা তার প্রতি হচ্ছে আগ্রহ সৃষ্টি করে দাও। যে আমরা বলি, যারা হচ্ছে ওয়াজ করে তারাও বলে, কিন্তু মানুষের ভিতরে সেগুলো হচ্ছে গালেব হয় না। গালেব হয় না তার কয়েকটি কারণ রয়েছে। মানুষের যে কলব থাকে, যে অন্তরটা থাকে, সেটা হচ্ছে গুনাহ করতে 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 ওটা শক্ত হয়ে যায়। যখন আমরা ছোট থাকি তখন কলবটা হচ্ছে কাদার মতো থাকে, যে ওই সেই কাদাকে যেমন হচ্ছে আমরা ছোটবেলায় কাদা দিয়ে ঘর বাড়ি বানাতাম, আবার কাদা দিয়ে হচ্ছে ওই পটকা খেলতাম। সে কাদাকে আমি যেমন ভাবে গোল করব, যেমন ভাবে আমি সাইজ করব, ঠিক তেমনই হবে। কিন্তু যখন কাদাকে শুকিয়ে যখন ইট বানানো হয়, তখন কিন্তু সেই হচ্ছে ইটকে হচ্ছে যে আমরা যেভাবে হচ্ছে কাজ করতে চাই তেমন ভাবে কিন্তু কাজ করতে পারি না, সেটা কিন্তু আমরা তেমন ভাবে ব্যবহার করতে পারি না। সেটা ইট হচ্ছে যেভাবে ব্যবহার করার উপযুক্ত ব্যক্তিকে তেমন ভাবে ব্যবহার করতে হয়। কিন্তু যখন সেটা যখন কাদা থাকে তখন হচ্ছে ব্যক্তি যেভাবে ব্যবহার করতে চায় ঠিক সেভাবে ব্যবহার করতে পারে।
ঠিক তেমনই কলবটা হচ্ছে সেরকম যে যখন আমরা হচ্ছে ছোট থাকি তখন কলবটা থেকে নরম, আমি তখন হচ্ছে যেদিকে যাব, আমি যদি খারাপ পথে যাই ওই সেই খারাপ দিকে আমার কলব হচ্ছে পতিত হয়ে যাবে, সেদিকেই হচ্ছে আমার কলব হচ্ছে দৌড়াবে। আমি যদি ভালো দিকে যাই আমার কলব হচ্ছে সেই দিকেই পরবর্তী কাল হচ্ছে চলতেই থাকবে। ছোট কালই হচ্ছে কলবকে নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ হচ্ছে টাইম। আর হচ্ছে পরবর্তীতে এসে হচ্ছে আল্লাহ যদি কাউকে যদি তৌফিক দান করে, সেই ব্যক্তি হচ্ছে এই পথ হচ্ছে পরিবর্তন করে সঠিক পথে আসতে পারবে, খারাপ পথকে পরিবর্তন করে সঠিক পথে আসতে পারবে। কিন্তু যাকে হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে হেদায়েত দিবেন না, যাকে হচ্ছে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তাকে হচ্ছে ওই পথ থেকে আল্লাহ তাআলা ফিরাই আনবেন না। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কত কোটি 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 মানুষ রয়েছে, আমরা যদি হচ্ছে আল্লাহকে যদি ভুলে যায়, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কোনো যায় আসে না। আল্লাহ যদি আমাদেরকে অক্সিজেন বন্ধ করে দিয়ে যদি মৃত্যুবরণ করায় দেয়, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কোনো যায় আসে না। আমরা কি করতেছি? আমরা সেই হচ্ছে আল্লাহ তাআলাকে নফরমানি করতেছি। তারপর হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে অক্সিজেন বন্ধ করে দেওয়ার কথা, সেটা কিন্তু দিচ্ছে না। আমাদেরকে হচ্ছে খাবারের কষ্টে ফেলার কথা, হচ্ছে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে তা করতেছে না। যে কোনো হচ্ছে একভাবে কিন্তু খাবারের যে হচ্ছে সরবরাহ প্রয়োজন সেটা কিন্তু হয়ে যাচ্ছে, যে কোনো একভাবে হয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে পানির প্রয়োজন, অনেক এলাকায় আছে যে হচ্ছে লোনা পানি খায়, পুকুরের পানি খায়, সেখানে মানুষ বেঁচে আছে। সেখানের পানির ভিতরে আল্লাহ তাআলা ওদের জন্য নিয়ামত রেখে দিয়েছেন, যেখানে যে পরিমাণ হচ্ছে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা তার বান্দার জন্য সে জায়গায় সেই পরিমাণ নির্ধারণ করে রেখেছেন। যে হচ্ছে খরাময় হচ্ছে অঞ্চলগুলোতে যখন পানি প্রয়োজন, যে তারা যখন চাষ করবে, যখন তারা হচ্ছে ফসল চাষ করবে, তখন হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে সেখানে হচ্ছে পানির ব্যবস্থা করে দেন। সেটা সেচের পদ্ধতিতে হোক বা অন্য কোনো পদ্ধতিতে হোক। দেখেন মরুভূমিতে কিন্তু ধান হচ্ছে হয় না, ধান গাছ কিন্তু চাষ করা সম্ভব না, কারণ হচ্ছে মরুভূমির হচ্ছে উষ্ণ, এটা হচ্ছে গরম থাকে। সেই মরুভূমিতে সব হচ্ছে বালু আর বালু, সেখানে মানুষজন কিভাবে হচ্ছে তাদের জীবন পরিচালনা করবে যারা গরিব। না দেখা যায় যে হচ্ছে এককালীন হচ্ছে হচ্ছে ধান চাষ করে আমরা হচ্ছে কি করি, কিছু টাকা হচ্ছে সংগ্রহ করি, আবার হচ্ছে সেটাকে কোনো কাজে ব্যবহার করার জন্য আমরা নির্ধারণ করে রেখে দিই। ঠিক তারাও হচ্ছে চাষ করে হচ্ছে খেজুর, তারা হচ্ছে খেজুর চাষ করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। দেখেন কত কেজি রমজান মাস যে আমরা ফিরে আসলাম, কত হচ্ছে কেজি কেজি হাজার হাজার টন হচ্ছে খেজুর উৎপাদন করছে না সৌদি আরব। সেখান থেকেও তাদের যে ইনকাম সোর্স সেটাও যেন তার বেরোয় আসে। তাহলে বান্দার জন্য যা কল্যাণকর, বান্দা তার জীবন পরিচালনা করার জন্য যা কিছু প্রয়োজন সকল কিছু হচ্ছে আল্লাহ তাআলা তার হচ্ছে জীবনের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন, সে হচ্ছে কিভাবে চলবে। এবার আমি একদিন বলেছিলাম যে তাকদির একটা আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, যে দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে যে সে যদি খারাপ পথে চলে যায়, সে যতই দোয়া করুক সেটা তো আল্লাহ তাআলা কবুল করবে না। কাজেই সর্বশেষ একটা কথাই বলি, জীবন পরিচালনা করার ক্ষেত্রে হচ্ছে ফরজ সুন্নাত নামাজ, নামাজ যদি আপনার নিজের মধ্যে যদি হচ্ছে আল্লাহ তাআলার ভয় না থাকে, যে মহাব্বত থাকা দরকার, সেটা যদি সৃষ্টি না হয়, তাহলে ফরজ সুন্নাত নামাজ দিয়ে কোনো কাজেই আসবে না। ওই যে হচ্ছে সামনে সিজদা দেওয়া আর হচ্ছে ওই বাড়ি বসে থাকা হচ্ছে একই কথা। আপনার মধ্যে যদি হচ্ছে আল্লাহ যে ভয়, সে ভয় যদি না আসে, ওই যে নামাজ রোজা কোনো কিছুই কাজে আসবে না, দান সদকা কোনো কিছুই কাজে আসবে না। জীবন পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাকওয়া। কাজেই আমি সবার কাছে অনুরোধ জানাবো যে সকলকে তাকওয়া অর্জন করার চেষ্টা করবেন। তাকওয়া অর্জন করার মাধ্যমে পরবর্তী জীবন যে প্রজন্ম রয়েছে তারা যেন সঠিক পথে থাকতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে সকলকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে।